ভালোবাসা দিবস এলে বাড়ির দরজায় ফুল রেখে এসে মিথিলাকে ফোন করতেন তাহসান। তখন তারা দুজনেই ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। সে গল্প এক দশক আগের। বর্তমান সময়ে অভিনয় সঙ্গীতে জনপ্রিয় তারকা ও সুখী দম্পতি হিসেবে সবার কাছে পরিচিত তাহসান মিথিলা জুটি। বিশ্ববিদ্যালয়ে পড়াকালে কণ্ঠশিল্পী হিসেবে পরিচিত হয়ে ওঠেন মেধাবী ছাত্র তাহসান। সে সময় মিথিলার সঙ্গে পরিচয়। সেই গল্প মিথিলার কাছেই শোনা যাক। আমার এক বন্ধু তার ছোট ভাইয়ের জন্য তাহসানের অটোগ্রাফ নিতে যাচ্ছে। মূলত তাকে সঙ্গ দেওয়ার জন্যই তাহসানের বাড়িতে হাজির হওয়া। ওই সময় মিথিলাও তাহসানের কিছু গান শুনেছেন, কিন্তু ভক্ত হননি। তাই প্রথম পরিচয়ে তাহসানের ব্যান্ড ব্ল্যাককে নিয়ে অনেক সমালোচনা করেন মিথিলা। আর বুঝে ওঠার আগেই তাহসানের মনের ঘরে বাধা পড়েন। দুই হাজার চার সাল, মোবাইল ফোন তখন অনেকটা সহজলভ্য। ঠিক সেই সময় মিথিলার কাছে তাহসান লিখলেন একটি চিঠি। পরিচয়ের পরদিনই তাহসান চিঠি নিয়ে কলাভবনের প্রথম গেটের সামনে অপেক্ষা করছিলেন। একসময় মিথিলার সামনে পড়ে গেলেন। মিথিলা কথা বললেন প্রথম। তাহসান অনুরোধ করলেন, চলো হাঁটতে হাঁটতে কথা বলি। হাঁটতে হাঁটতে অনেক কথা হলো। এক পর্যায়ে তাহসান সাহস করে মিথিলার হাতে গুঁজে দিলেন চিঠি, যাতে লেখা ছিল, some call it love at first sight, some call it infatuation, I am just ignore it. মনে মনে তাহসানকে পছন্দ করছিলেন মিথিলাও, কিন্তু চিঠির উত্তর দিয়েছিলেন ফোনে, যার প্রথম বাক্যটি ছিল, এই এটা কি লিখছ? এরপর থেকেই দুজনের ঠোঁট থেকে ঝরতে লাগলো কথার ফুলঝুরি। নিয়ম করে রাতভর চলত ফোনালাপ। শুধু কি ফোনালাপ, রিকশায় চড়ে চলল ঠিকানাবিহীন ঘোরাঘুরি। চিঠি লেখা প্রসঙ্গে তাহসান বলেন, যেহেতু আমার কবিতার প্রতি প্রেম, ভাবলাম ফোন করার আগে একটা চিঠি লিখি। চলছে ফোনালাপ, আড্ডাবাজি ও চুপিচুপি ঘোরাঘুরি। এরই মধ্যে মিথিলার জন্য তাহসান লিখে ফেললেন গান। তাহসানের সুরে গান গাইলেন মিথিলা। গানের রেকর্ডিং ও অনুশীলনের মধ্য দিয়ে টানা আট ঘন্টা সময় পার হয়ে যায়। এই গান গাওয়ার মধ্য দিয়ে তাদের ভালোবাসা আরও ঘনীভূত হয়। গান শুধু তাদের শখ বা প্রফেশন নয়, দুটি জীবনকেও বেঁধে দিয়েছে একই সুতোয়। তাহসান বলেন, আমাদের সম্পর্কটা খুব অল্প সময়ের মধ্যেই পরিণত হয়েছে। তার কারণ হতে পারে আমরা একই ইউনিভার্সিটিতে পড়তাম, প্রায় আমাদের দেখা হতো, সাক্ষাতেও কথা হতো। প্রেম করে দুই হাজার চার সাল পর্যন্ত কেটে গেল তাহসান মিথিলার। সময়গুলো বেশ আনন্দ কেটেছে তাদের। সে দুই বছর তাদের মধ্যে ঝগড়া বা খুনসুটি কিনা হতো। তাহসান বলেন, প্রায় রাতের বেলা ওর সঙ্গে কথা বলতাম। আর সত্যি কথা বলতে ফোনে কথা বলতে আমার ভালো লাগে না। মিথিলা বলে না, কারোর সঙ্গে ফোনে বেশিক্ষণ কথা বলতে ভালো লাগে না। রাত জেগে জেগে কথা বলার সময় আমি যখন ফোন রাখতে চাইতাম, ও বলতো, এত তাড়াতাড়ি ফোন রাখছো কেন? এসব নিয়ে সামান্য খুনসুটি হতো না তা নয়, তবে তার স্থায়িত্ব খুব কম সময়। দুই হাজার ছয় সালে তিন আগস্ট এক সুতোয় বাঁধা পড়ল তাহসান মিথিলার জীবন। তাহসান বলেন, বিয়ের সময় আমার বয়স ছিল মাত্র ছাব্বিশ বছর আর মিথিলার তেইশ বছর। হঠাৎ করেই বিয়ে হয়ে গেল আমাদের। একবার মনে হচ্ছিল খুব তাড়াহুড়ো করে বিয়ে করে ফেললাম। তখন মনকে অনেক বুঝিয়েছিল, বিয়ে করলেই সব শেষ, বিয়ের পর আর এত জনপ্রিয়তা থাকবে না, মেয়ে ভক্তরা সব দূরে সরে যাবে। বিয়ের পরে দেখলাম সেরকম কিছুই হয়নি।
খুব অল্প সময়ের মধ্যে সংসার গুছিয়ে নিয়েছেন তারা। এই ব্যাপারে মিথিলা বললেন, সংসার গোছানোর কি আর শেষ আছে এখনো? চলছে সংসার গোছানোর কাজ। তাদের একমাত্র মেয়ের বর্তমান বয়স দুই বছর চার মাস। তাকে নিয়ে বেশ কেটে যাচ্ছে দিন। তাহসান বলেন, এখন আমি মিথিলা আর আমাদের বাবু তিনি মিলে খুব ভালো সময় কাটছে। মিল অমিল নিয়ে কিছুক্ষণ ভাবলেন তাহসান। তারপর বললেন, আমাদের সবচেয়ে বড় মিল হচ্ছে আমরা দুজনকে দুজনেই মেয়েকে খুব ভালোবাসি। আমি চাই মেয়েকে পিয়ানিস্ট বানাবো, আর মিথিলা বললেন, আমি চাই মেয়েকে হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়াবো। পর মুহূর্তে দুজন একসঙ্গে বললেন, মেয়ে নিজে যা হতে চায় তাই হবে, তার উপর আমরা কিছু চাপিয়ে দিতে চাই না। মান অভিমান ঝগড়া আমাদের জীবনেরই একটি অংশ। সব মিলিয়ে মিশে থাকাটাই হচ্ছে সুখী জীবন। অভিমান হয়, কিন্তু সেসব আমরা কখনোই মনে ওনার সঙ্গে কখনো মান আমাদের রাখি না। ঠিক তেমনি স্বামী স্ত্রীর মধ্যেও ঝগড়া হয়, আবার আমরা সেসব ভুলে যাই। এই তো জীবন, এমনটাই হওয়া উচিত। মান অভিমান ঝগড়াঝাটি নিয়ে এভাবেই বললেন তাহসান। মিথিলা বলেন, তবে আমরা কেউ কারো উপর বেশিক্ষণ মন খারাপ করে থাকতে পারি না। ওর বেশিক্ষণ অনুপস্থিতি আমার ভালো লাগে না। অফিসের কাজে ব্যস্ত থাকলেও সবসময় ফোনে আমাদের কথা হয়। সব মিলিয়ে আমরা অনেক ভালো আছি। এই যে একসঙ্গে শুটিং করছি, গান গাইছি। বলা হয়ে থাকে বিয়ের আগে ভালোবাসার এক রূপ আর বিয়ের পর অন্য রূপ। কেউ কেউ বলেন বিয়ের পর ভালোবাসার রং ধূসর হয়ে যায়, কিন্তু তাহসানের ভাষ্য অন্যরকম। তিনি বলেন, বিয়ের আগে প্রেম ভালোবাসার নানা রকম সামাজিক বাধা বিপত্তিও থাকে, যেটা বিয়ের পরে থাকে না। যাই বলেন ভাই, বিয়ের পরে প্রেম করে শান্তি আছে। একসঙ্গে শুটিং, গান, ঘুরে বেড়ানো, কেউ বাঁকা চোখে তাকাতে পারবে না। সবার উদ্দেশ্যে তাহসান মিথিলা বলেন, বাবা মা, ভাই বোন ও নিজের পরিবারকে ভালোবাসুন আর আনন্দ থাকুন।